আসসালামু আলাইকুম হুজুর, গেম খেলতেছেন? একটা কথা বলি, রাখবেন?
আরে ভাই ডিস্টার্ব করেন না তো, গেম খেলতেছি, খেলতে দেন। করতে যা হে এগুলা, আমরা হয়েছে হুজুর, আমাদের কাছে জ্ঞান দিতে।
হুজুর একটা কথা বললাম, হুজুরটা শুনলো না। আসলে হুজুররা জানি কেমন হয়ে গেছে।
ওই লোকটাই ডাক দিল আর আমি তার সাথে অবহেলা করলাম। আমরা তো মাদ্রাসায় পড়ছি, অহংকার করা পতনের মূল। যাই দেখি সেই লোকটাই কি বলতে চাইছিল, হয়তো কোনো বিপদে পড়ছে। এ ভাই, ভাই একটু দাঁড়ান।
ভাই আপনি ডাক দিলেন? আচ্ছা কি বলবেন বলেন।
হ্যাঁ ভাই, আমি ডাক দিছি। আপনার সাথে আমি দুর্ব্যবহার করে ফেলছি ভাই, আমাকে মাফ করে দিবেন। কারণ আমাদেরকে মাদ্রাসা থেকে এগুলো শিক্ষা দেয় না। আসলে আমরা গেমের নেশায় পড়ে কাউকে মানি না, তো একটু বেয়াদবি করে ফেলছি ভাই, মাফ করে দিবেন।
আচ্ছা ভাই কোনো সমস্যা নাই, গেম খেলা তো ভালো না, গেমটা একটু ছাইরা দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, গেম সাইরা দেওয়ার চেষ্টা করব, আর আমার জন্য দোয়া কইরেন। এখন চলে যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যাই হোক, গেম খেলা যে ভালো না, ছেলেটা মনে হয় বুঝতে পারছে। আল্লাহ আপনি সবাইকে দিনের বুঝ দান করুন, আমিন।